স্টার্ট করার আগে ন্যাচারালি আমার অনেক প্ল্যানিং ছিল যে পুরো ছবিটা আমার জানা ছিল, প্লাস স্ক্রিপ্টটা আমার হাতে ছিল, বাংলা স্ক্রিপ্ট। স্ক্রিপ্টটা স্টাডি করার পরে আমি প্রতিদিনই স্টাডি করতাম স্ক্রিপ্টটা নিয়ে, প্রত্যেকটা সিকোয়েন্স আমি ভালোভাবে স্টাডি করেছি। আমি ছবিটা কাজ শেষ করার পরে আমি যখন স্ক্রিনে দেখলাম বা ডাবিংয়ের সময় যখন আমি লুক দেখছিলাম, তখন আমি
বাংলা সিনেমার এই সাধারণ জগতে কেউ কেউ কিন্তু অসাধারণ প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন। আপনি জেনে অবাক হবেন যে একজন বাঙালি হিরোর স্টাইল বলিউডের শাহরুখ খান, সালমান খানের মতো বিখ্যাত নায়কেরা অনুকরণ করেছেন। বলছি আমাদের মহানায়ক, স্বপ্নের নায়ক, আধুনিক ঢালিউডের প্রথম সুপারস্টার অমরনায়ক সালমান শাহের কথা। বাংলা চলচ্চিত্রের আকাশে সালমান শাহ এসেছিলেন এক ধূমকেতুর মতো। 1971 সালে জন্ম নেওয়া এই অমর নায়ক 1996 সালে মাত্র 24 বছর বয়সেই ইহলোক ত্যাগ করেন। 1993 সালে মুক্তি পাওয়া কেয়ামত থেকে কেয়ামত তার প্রথম সিনেমা, যাতে অভিষেক হয় নায়িকা মৌসুমীরও। এরপর একে একে উপহার দেন সুজন সখী, স্বপ্নের ঠিকানা, জীবন সংসার, সত্যের মৃত্যু নেই সহ আরও অনেক ব্যবসা সফল সিনেমা। তাই তো এত বছর পরেও এই মহানায়ককে মনে রেখেছেন তার অগণিত ভক্তরা। সালমান শাহের এই অমূল্য সাক্ষাৎকারটি 1993 সালে মহানায়কের প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত মুক্তির কয়েকদিন পরের। ইউটিউব, ফেসবুকহীন সেই সময়ে কতটা স্মার্ট ছিলেন এই স্বপ্নের নায়ক। বন্ধুরা, আপনারা কি সালমান শাহের কোনো ছবি দেখেছেন? দেখে থাকলে কমেন্ট বক্সে সেই ছবির নাম লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।